সম্মানিত দর্শক, আমরা যারা রমজান টার্গেট করে শসা চাষ করব এবং শীতের মধ্যে শসা চাষ করব, তারা আসলে কি ধরনের জাত চাষ করব সেই বিষয় নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগ করতেছি। তার জন্য আপনাদের জন্য আমি বিশেষ ভিডিওর ব্যবস্থা করেছি। এবার শশার জাত পরিচিতি আমরা তিনটা জাত নিয়ে ট্রায়াল দিচ্ছি এবং আমাদের ভিডিও যদি প্রতিনিয়ত দেখেন তাহলে দর্শক অবশ্যই আমাদের তিনটা জাতের মধ্যে কোন জাতটি বিশেষ পারফর্ম করে সেই বিষয়টি জানতে পারবেন। এবং রমজান টার্গেট করে যারা শশা চাষ করবেন তারা অবশ্যই আমাদের ভিডিও দেখে ভালো একটা জাতের সন্ধান পাবেন আশা করি। তো আমরা এবার ভিডিওতে বিশেষ টপ কোম্পানির তিনটা জাত নিয়ে ট্রায়াল দিচ্ছি। প্রথমটা আমরা দিচ্ছি তুষারা এগ্রোয়ান মার্কেট করে মিরাশিট কোম্পানি, এটা আপনার নেদারল্যান্ড থেকে আমদানিকৃত একটা জাত। মিরাশিট কোম্পানি বাংলাদেশে প্রথম আনছে তুষারা জাত, সেই জাতটা আমরা এবার ট্রায়াল দিচ্ছি। দ্বিতীয়টা হচ্ছে আমাদের তামিম প্লাস, যেটা পুরোপুরি জার্মানি থেকে একটা বীজ আসছে, এসিআই কোম্পানি মার্কেট করে। এবং আমরা আরেকটা টার্গেট দিচ্ছি, সেটা হলো পুরোপুরি ইন্ডিয়ান দুইটা কোম্পানি বিএসএফ এবং সেমিনিস, যেটা বাংলাদেশে মার্কেট করে আপনার এয়ার মালিক শীট। তো আমরা সেই জাতটিও ট্রায়াল দিচ্ছি। বলতে পারেন দর্শক, আমরা বেস্ট কোম্পানির জাতগুলা নিয়েই এবার শশাতে ট্রায়াল দিচ্ছি। যারা দ্বিধাদ্বন্দ্বই ভোগ করবেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখলে কিছুটা স্বস্তি ফিরে পাবেন এবং সঠিক জাতগুলা চিহ্নিত করতে পারবেন। এবং যারা রমজান এবং শীত উপলক্ষে চাষ করবেন তারা অবশ্যই একটা বেটার কিছু পাবেন ইনশাল্লাহ আশা করি। তো আমরা তিনটা জাতের শশা নিয়েই ট্রায়াল দিচ্ছি। আমি প্রত্যেকটা জাতের বিশেষ ভিডিও তুলে ধরব এবং কোন জাতের বিশেষ পারফর্ম সেই বিষয়টা জানতে পারবেন, কোন জাতের গাছের দীর্ঘদিন টিকে এবং কোন জাতের গাছের ফলন বেশি সেটা অবশ্যই এবারকার ভিডিওতে আপনারা আমার ভিডিওতে পাবেন। যদি আপনি আকন্দ এগ্রোর সাথে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, এবং যারা করেন নাই তারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই আপনারা দ্বিধাদ্বন্দ্ব ভোগ থেকে কিছুটা স্বস্তি পাবেন ইনশাল্লাহ। আমরা কৃষকের সাথে পরামর্শ করেই তিনটা বেটার জাত নিয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। আমার ইচ্ছা ছিল পাঁচটা জাত নিয়ে কাজ করার। তো আমরা জমি এবং কি খালি তো জাত ট্রায়াল দিলেই হবে না, আপনার বেটার পারফর্ম করার জন্য মিনিমাম 5% জমির প্রয়োজন হয়। 5% জমির মধ্যে একটা জাত ট্রায়াল দিতে হয়। একটা দুইটা ড্রেনে ট্রায়াল দিলে আমি বেটার রেজাল্ট আপনাদের মাধ্যমে তুলে ধরতে পারবো না। তার জন্য আমরা প্রত্যেকটা জাতের জন্য 5% করে ট্রায়াল সেকশনে ভাগ করে নিয়েছি, যাতে আপনাদের বেটার রেজাল্ট এবং পারফর্ম দেখাতে পারি। আমরা যেন বেটার কিছুই ভিডিওতে তুলে ধরতে পারি এবং সঠিক তথ্যটাই আপনাদের মাধ্যমে দিতে পারি, যাতে আপনারা পরবর্তীতে ভালো ভালো জাতগুলো আমার ভিডিওর মাধ্যমে খুঁজে পান এবং অধিক ফলন নিশ্চিত করতে পারেন। দর্শক, এবারকার আমরা সিরিজ ভিডিও বানাবো শসা চাষের উপর এবং শসার কোন জাতগুলো বেশি পারফর্ম করবে সেগুলোও জানতে পারবেন। ইতোমধ্যে আমরা এই যে জাতটা দেখতে পাচ্ছেন সেটা হলো তুষারা জাতের শসা। মোটামুটি গাছ দেখেন মোটামুটি ভালোই গ্রোথ আসছে। এখন আমার গাছের বয়স যাচ্ছে আজকে 8 দিন। 8 দিন বয়সে দেখেন গাছটা পুরোপুরি পারফেক্ট গ্রোথ এবং জার্মিনেশন যদি বলে থাকি, জার্মিনেশন হারটা প্রায় ভালো, খুব সুন্দর জার্মিনেশন হয়েছে। তবে আমি দুইটা একটা বীজের জার্মিনেশন বীজটা অঙ্কুরোদ্গম হওয়ার পরে 100 বীজের মধ্যে প্রায় 4 থেকে 5টা 10টা বীজ গোড়া পচে মারা গেছে। আমি যদিও প্রপার ট্রিটমেন্টটাই নিয়েছি এবং জানেন দর্শক আমরা প্রপার ট্রিটমেন্টটাই নিয়ে থাকি, তারপরেও 5টা 10টা গাছ আমি ইতোমধ্যে লক্ষ্য করতে পারতেছি তুষারার কিছু যা গাছ নষ্ট হয়ে গেছে। তো এটা নষ্ট বিশাল কিছু সমস্যা না, তো প্রত্যেকটা এরকমই হয়, প্রত্যেকটা জাতেই দুই একটা করে গাছ এরকম নষ্ট হয়। তো এটা আমি বিশাল কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তবে আমার প্রত্যেকটা ভিডিওর একবার যথার্থ মন্তব্য, যথার্থ সিস্টেমগুলাই আমি ইনশাল্লাহ তুলে ধরবো। যারা শসা চাষ করবেন বলে আশা করছেন, নিয়ত করতেছেন, তারা তাদের জন্য আমার ভিডিও, তারা অবশ্যই প্রতিনিয়ত আমার ভিডিওটা দেখেন। ইনশাল্লাহ আপনি একটা ভালো পারফর্ম জাত খুঁজে পাবেন। আশা করি তিনটা জাতের মধ্যে একটা জাত বেটার খুঁজে পাবেন এবং সব কিছুর একটা ফয়সালা ইনশাল্লাহ পাবেন এবং কতটুকু ফলন দেয় এবং কি কীটনাশক ব্যবহার করি। বড় বিষয় হলো শশাতে যেহেতু শীতকাল এবং রমজান এবার শীতের মধ্যে পড়ছে, আপনার খুব সেন্সিটিভ হইতে হবে। এবার শশা চাষ করলে অনেক সেন্সিটিভ নিয়ে শশা চাষ করতে হবে। আর আমরা যেহেতু আমার আজকে হলো ডিসেম্বরের 3 তারিখ, আমরা ডিসেম্বরের 3 তারিখ এখনও কিন্তু শীতের আমরা যে এখন ফলনটা পাবো একদম শীতের মধ্যেই। তো শীতের মধ্যে যদি বেটার পারফর্মস জাত দেখতে পারেন, তাহলে অবশ্যই আপনি যখন চাষ করবেন রমজান টার্গেট করে, তখন অবশ্যই এই জাতটা বেটার পারফর্মই করবে, কারণ আমরা শীতের মধ্যেই ট্রায়াল দিচ্ছি যেহেতু, তাহলে আপনি বেটার পারফর্ম জাতটাই খুঁজে পাবেন। তো এই ছিল আজকের আমার ভিডিওতে। যারা আমার এই সিরিজ ভিডিও দেখতে চান যে শসা চাষ নিয়ে, তারা আমার কমেন্ট সেকশনে মন্তব্য করতে পারেন আপনাদের কোনো বিষয় জানার থাকলে। এবং আমরা যেহেতু এবার ট্রায়াল দিচ্ছি, প্রত্যেকটা কীটনাশকের বিষয় তুলে ধরবো এবং কোন সময় কী ধরনের কীটনাশক দিতে হয় সেই বিষয়ে তুলে ধরবো। দর্শক, যদি আমাদের পাশে থাকেন আমরা খুশি হব এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। দর্শক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।